তাকে হতে আমরা দেখতে পেলাম আবারও যাচ্ছেন বাংলাদেশ জাতীয় দলের খেলোয়াড় ন্যাশনাল কাবাডি টিমের খেলোয়াড় গোল্ডেন বাই দীপা গোলদার নেটে অনেক সমস্যা নেট লাইভ হবেই না এরকম ধারণা ছিল তারপরে লাইভ এটাই অনেক চেষ্টা ছিল চলতেছে হলো ঢিলাইডামা পড়া তথা সেই ইন্ডিয়ান টিম দেখছেন না বহু আকাঙ্ক্ষিত বহু প্রত্যাশিত সেই ইন্ডিয়ান টিম ভার্সেস বাংলাদেশ টিম

সমস্যা প্রতিপক্ষের সীমানায় মাঠ কিন্তু নাড়িয়ে ফেলছেন অসাধারণ করে থাকেন বাংলাদেশের এই দীপান টিমের কাবাডি খেলোয়াড় ওঠে ভি তো আপনারা রাশেদ তারসভা পুরো সেই মানটা ট্যাকল করে দেখিয়ে দিলেন জহিরুলকে রাশেদের হাত থেকে বেরিয়ে যাওয়া একেবারেই অনেক অনেকটাই দুরুহ ব্যাপার জহিরুল কিন্তু নিদারুনভাবে ট্যাকল হয়ে গেল যাচ্ছে কিং অফ কাবাডি গোহেম এক্স ক্যাপ্টেন ন্যাশনাল টিম বাংলাদেশ আমরা দেখতে পাচ্ছি তিনি এই ম্যাচে প্রতিবাদ 69 রেড করছেন ওরিন তারকার ঢুকেছেন না ক্যাচার રાખીতো অসাধারণ ভাবে তারা খেলছে আমরা দেখতে পাচ্ছি

ভারত কিন্তু আগে পরে দেখেছি অসাধারণ রেড করে মাসখানে রবিশেককে দারুণভাবে পা দিয়ে পতন করে গেছে বেকুদ তুমিশানা যার নিখুঁত তুমিশানায় ট্যাকেট ট্যাকেল করে ফেললো সেই গুবারককে অসাধারণ খেলে থাকে সেই গুবারক কিন্তু বেপুলের হাত থেকে রেহাই ফেলো না দর্শক শেয়ার হবে প্রত্যেকটা প্রত্যেকটা দর্শক আসলে ধরা শেয়ার করবে বাংলাদেশ ওয়াটস ইন্ডিয়া যদিও একটি ন্যাশ ভারতীয় পর্যায়ের খেলা নয় আর স্থানীয়ভাবে আয়োজিত টুর্নামেন্টে বাংলাদেশ টিমের খেলোয়াড় এবং ইন্ডিয়ান টিমের খেলোয়াড়রা খেলছে স্বাভাবিকভাবেই সারা দেশের উঠে গেছে আজকে বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়ার খেলা হচ্ছে আনিস ভাই আনিস ভাই লাইভ করতেছি তো কিচ্ছু করার ভাই লাইভে হচ্ছে এটাই অনেক বেশি এটা নেটের অবস্থা অনেক খারাপ অনেকে লাইভ করতেও পারত ইনশাল্লাহ খেলা আবারও দেখতে পারবো খুব তাড়াতাড়ি ধন্যবাদ সবাইকে ভালো একটা কাজ করছে সবাই দশ ফেলছে অসাধারণ আসেই থেকে আসা খেলোয়াড়দের মতো মনে হচ্ছে যে বিগ্রোরা ফুটবল মাঠে যেরকম সেলিব্রেশন করে বিভিন্ন অঙ্গভঙ্গি করে আমরা ওবায়দুলকে দেখলাম ইন্ডিয়া থেকে আগত সেই ওবায়দুল দারুণ একটা অঙ্গভঙ্গি করলেন মাঠে আমাদের লাইফ সংখ্যা লব হয়ে গেছে সাতশো তিরানব্বইতে वन पॉइंट फोर के अच्छा अच्छा थैंक यू हमें बोलते ना बोलते फिफ्टीन के ओके धन्यवाद

উবাইদুল সেই তার ভঙ্গিমা দেখাচ্ছে কিন্তু ইন্ডিয়ান টিমের ওবায়দুল কাউকে পতন করতে পারেননি হয়ে গেছেন যাচ্ছেন কিং অফ কাবাডি তো হেন খেলা ভাই খেলা শুরু করতে দেরি হলে কিছু করার নেই আসলে খেলাটা সারাদিন পদে এখনো জানেন না খেলাটা বুরুঙ্গামারি হচ্ছে গ্রাম বুরুঙ্গামারিতে এই খেলাটি হচ্ছে প্রতিপক্ষের সীমানায় তিনজন ক্যাচার কিন্তু তারা একেবারেই ভোট পেতে আছে যে কোনো মুহূর্তে ভয়ঙ্কর ভাবে তুই নাম তরফদারকে ট্যাকেল করে ভরতে পারে ধরেছেন কিন্তু কি হলো রেফারি সিদ্ধান্তটা ইয়াস

লাইফ বন্ধ করতে বললেন কে কেন কি কারণে নেটওয়ার্কটা কি আপনার বাপের নেটওয়ার্ক যদি ভালো না হয় আমরা কি করতে পারি কোনো সিমে এখানে ভালো নেটওয়ার্ক নেই কোনো নেই আমরা সব সিম চেক করেছি এসে আমরা সেই বিকেলবেলায় আসছি এখানে মাঠে ফিরেছিলেন কিন্তু জহিরুল জহিরুল যাচ্ছে এই মুহূর্তে দাম দিতে সবার আগে বাংলাদেশ গোলের খেলা গোলের খেলা এবং একজন মার যাবে আর রেফারি তো ফল এই অঞ্চলে অত্যন্ত সরম ধন্য রেফারি

টিভি থেকে আমারটা ভালো দেখা যাচ্ছে ও মিঠামতী টিভি অলরেডি লাইভ বন্ধ করে দিয়েছে সাবারস টু ইন সাবার্স কমেন্ট করেছেন কেউ একজন কয়েকটা বিদেশী নয় মেবি বি তিরিশ মিনিট তিরিশ মিনিট খেলাবে আমি সঠিক জানি না আর সেক্ষেত্রে এক ঘন্টা খেলা হবে মাঝে দশ মিনিট বিরতি হবে আজ লিখেছেন আমার ভালোবাসা করবাদ ধন্যবাদ সাধারণ

কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো মানে জহিরুল মানেও কিন্তু হাত থেকে কিন্তু বের হতে পারলো না জহিরুল আমার কাছে মনে হয়েছিল এক পর্যায়ে বিপুল ব্যর্থ হবে কিন্তু শেষ করতে আটকে গেল জহিরুল সাধারণ দীপায়ন গোলদার তুমি যাকে গোল্ডেন বয় বলে থাকে বাংলাদেশের গর্ব ন্যাশনাল টিমের খেলোয়াড় বাংলাদেশ বিমান বাহিনীর খেলোয়াড় তিনি ইয়েস ইয়াস মাঝখানের খেলোয়াড়কে পতন করে ফেললেন গোল্ডেন বয় দীপান গোলদার এটা ডিগবাদী সুযোগ ছিল এই সুযোগটা ভুল সিদ্ধান্ত ছিল মিডলাইনের কাছে গিয়ে ধরাটা কখনো বুদ্ধিমানের কাজ নয় ইন্ডিয়ান টিম বলে কথা গোল্ডেন বার চেষ্টা হয়েছে একটু ব্যর্থ হলেন দীপন মনে আগুন কেউ একজন কমেন্ট করেছিলেন একটু আগে আসলে তাই সাবাস বিপুল ভালো খেলে বলে এই টিমে রিক্রুট হয়েছে ইন্ডিয়ান নিয়ে

সকালে তো দর্শক পাবলি আজকে খেলার ফলাফল খিলাই নামা পড়া শূন্য ইউনিয়ন মাদ্রাসা করা দর্শক ইতিমধ্যে কিন্তু গোল হয়ে গেল সেই বাংলাদেশ টিম গোল করতে সক্ষম হলেন আপনি দর্শক অসংখ্য ধন্যবাদ যে কথা বলতেছিলাম বাংলাদেশ টিম কিন্তু একশন গোলের ব্যবধানে এগিয়ে ইন্ডিয়ান টিম পিছিয়ে পড়েছে गोल्डन बाजी पायन यस एक्सपोर्ट की तो नारी खुचना के बारे सबसे लोग हावे ही हाफ टाइम में पांच मिनट बाकी हैं सेल খেলা 25 খেলা হবে 25 25 58 মিনিট খেলা হবে সুজন গোল ইয়েস গোল হয়েছে বাংলাদেশ টিম অর্থাৎ এই সরকার পাড়া সরকার পাড়া মধ্য সরোবর সরকার পাড়া মধ্য সরোবর 1 филиনামা পাড়া 0 অর্থাৎ সেই বাংলাদেশ টিম ইন্ডিয়ান টিম শূন্য খেলা এগিয়ে চলছে আমরা দেখলাম আমরা এবারে কিন্তু আমাদের কিং অফ কাবাডি তহিন তরফদার প্রতিপক্ষের সীমানায় ঢুকেছেন আমরা দেখতে পাচ্ছি টিলাইনামা পাড়া অনেকটা ব্যাকফুটে শূন্য এক ব্যবধানে পিছিয়ে তারা তবে প্রিয় দর্শক আপনাদেরকে একটু তথ্য জানিয়ে দিতে পারি সেটি হচ্ছে টিলাইনামা পাড়া টিমে রিক্রুট করা খেলোয়াড় সবাই কিন্তু মাঠে দেখতে পারেন আমরা শুনেছিলাম নয়ন আশরা কৃষ্ণ এরা আসবে কিন্তু এরা আসতে পারেনি

হায়না মামুন হায়নার মতো যার চোখের পলকে চোখের পরকে চলে আসে ফ্লাইটে সেই হায়না মামুন ধরলেন ইয়াসার হুবায়দুলকে হাতের সো বলে আচ্ছা কান কাটার নাম ইয়াস একজন খেলোয়াড় অবশিষ্ট ক্যাপ্টেন কিন্তু গেছেন ধরার চেষ্টা করবে মনে হচ্ছে এক্ষেত্রে আমরা দেখে থাকি বাংলাদেশের বিভিন্ন খেলায় আবারও দিকবাজি দেখবে দর্শক

বাস্তব চিত্র কিন্তু আজকের এই ভুঙ্গা মাটি ভুঙ্গা এই মাত্র বোর্ডের মাঠে আমরা দেখতে পাচ্ছি জয়রুল জয়রুল কিন্তু পা চালিয়েছেন বসে পড়ে পা চালিয়েছেন অসাধারণ ভঙ্গিমা কার্জান সচিবের কথা মনে পড়ে গেল লড়াই লোহাগাড়ার কার্জান সচিব কাচার সচিব এরকম করে থাকেন 0.5 কে আরপি 4 5 5 মিনিমাম 3 3500 হবে আরে ওরা চাইনিজ ক্লাব থেকে এবং ক্যাপ্টেন কে ধরে ভিতরে ধরা করছে বলে গ্যালারি থেকে গুয়া গুয়া বদ্ধ